আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সকলে? তো আশা করি অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়ায় ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। বা একটা বিষয় কিন্তু আমি ভালো নাই, তোমরা হয়তো সকলেই জানো আমি কিন্তু ফ্রি ফায়ার আইডি সেল করি। তো কে জানে আমার বিকাশ অ্যাকাউন্টে রিপোর্ট মারছে ভাই, আমার বিকাশ অ্যাকাউন্ট পুরো একদম উড়া মুড়া গেছে গা। তোমরা জানো আমার বিকাশ অ্যাকাউন্টে প্রায় অনেক টাকা আছে, প্রায় পঁয়ষট্টি হাজার টাকার মতো বিকাশ অ্যাকাউন্টে ছিল। ওই টাকা সহ আমার বিকাশ অ্যাকাউন্ট কিন্তু পুরোই উড়ে গেছে গা ভাই। আমার মন কিন্তু ইদানিং অনেক খারাপ, কারণ আমার যেমনি হোক বিকাশ অ্যাকাউন্টটা রিকভার করাতে হবে, কারণ এত টাকার একটা অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেলে তো আর আমার লস হয়ে যাবো না। এত টাকা নষ্ট হওয়া তো মানে এত টাকা ইনকাম করা অনেক কষ্ট। তো আজকে আমরা বিকাশ অ্যাকাউন্টের কাছে অফিসে যাইতেছি, দেখি ওনারা কি বলে আমাদেরকে। আমরা অফিসে যাই ওনাদের সাথে কথা বলি, দেখি ওনারা আমরা কি বলে। তো আজকের এই আমরা মিরপুর দুইয়েতে যাইতেছি, মিরপুর দুইয়েতে একটা বিকাশ অ্যাকাউন্টের একটা অফিস আছে। তো এখানে যাইতেছি, দেখি ওনারা কি বলে আমাদেরকে আমাদের বিকাশ অ্যাকাউন্টের ব্যাপারে। তো এখানে যে দেখতে পাচ্ছ রাস্তার ভিউটা কিন্তু অনেকই সুন্দর, আর রাস্তার আশেপাশে কত দোকান। আর বিশেষ করে ঢাকাতে একটা জিনিস সুন্দরই লাগে, মোটামুটি গাড়ি ঘোড়া রাস্তাগুলো অনেক সুন্দর, যেমন বাইরে কান্ট্রিতে সুন্দর। এই যে দেখতেছো মামুগের রিয়াকশন, আমি ভিডিও বানাইতেছি, মামুরা সবাই আসতেছিল। যাক কোনো ব্যাপার না, হাসতেই পারে, মানুষ হাসবে, মানুষই ভালোবাসবে, এটাই স্বাভাবিক। তো দেখো এখন মামু কিন্তু রাস্তাটা বাড়িতে আছে, রাস্তার ওই পাশে গিয়ে মনে হয় আর একটু যাইতে হবে, তারপরে বিকাশ অ্যাকাউন্টে দোকানের কাছে আমরা চলে আসবো। সো গাইজ, এতদিন ধরে ভিডিও দিতে পাই না, দেখে মনে হয় তোমরা আমাকে ভুলাই গেছো গা। ইনশাল্লাহ এখন থেকে আর গেমের ভিডিও তেমন দেবো না, এখন থেকে ব্লগ বানাবো। যদি তোমরা বেশি বেশি ভালোবাসা দাও, যদি এই ভিডিওতে বেশি না তিন হাজার ভিউ না দিতে পারো, তাহলে আমি তোমাদেরকে সবসময় ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আর প্রতিদিন একটা করে ভিডিও দেবো। তোমরা কষ্ট করে আমার চ্যানেলটা হয়তো ডাউন হয়ে আছে, কষ্ট করে ভিডিওতে কপি লিঙ্ক করে ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর বিকাশ অ্যাকাউন্ট তোমাদের যদিও ব্যান্ড হয়ে যায়, আমি কি বইলা দেবো তোমাদেরকে কীভাবে আনব্যান করতে হয়, আগে আমি যাই কথা বলি, তারপরে আমি তোমাদেরকে সব কিছু টোটালি বইলা দেবো। এই দেখতে পারতেছো আমরা যাইতেছি, এখানে এরা ঢাকা শহর গাড়ি ঘোড়া অনেক জাম পড়ে যায়, আস্তে ধীরেই যাইতেছে, যাক সমস্যা নাই। তো গাইজ তোমাদেরকে আরেকটা বিষয় কথা বলার ছিল, যেটা হচ্ছে তোমরা হয়তো অনেকেই ফ্রি ফায়ার গেমের আইডি সেল বা সেল করতে চাও, আইডি কিনতে চাও, তার মধ্যে চাইলে আমার একটা গ্রুপ আছে, গ্রুপে অ্যাড হইতে পারো। ওই গ্রুপটা আসলে একটা গ্রুপ, ওই গ্রুপে আমি নিজে অ্যাডমিন আছি, ওই গ্রুপে তোমরা চাইলে অ্যাড হয়ে আইডি মাইডি নিতে পারো। আর নিলে অবশ্যই আমাকে ডাইকা নিবা, আইডি ইনশাল্লাহ কোনোদিনও কোনো কিছু হইব না। আর সো গাইজ যাওয়া যাক, দেখি ওনারা কি বলে। ভাই রাস্তাঘাটে তো যে আমার গাড়িও মামা কিন্তু ভারতের লাইনে চালাইতেছে, পুরো পারে না আমাদেরকে তাড়াতাড়ি নিয়ে যায়, কিন্তু ভাই আস্তে ধীরে তো চালাইতে হবে, এত জোরে চালাইলে আবার পরে পয়রা ময়রা ময়রা থাকবো। যাক আস্তে ধীরেই যাই আমরা। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো গাইস, হয়তো ওইখানে যাওয়া যাওয়ার পর ভিডিও করা নিষেধ থাকতে পারে, কারণ ওইখানে যেহেতু পার্সোনাল, ওইখানে ভিডিও আমাকে করতে দিবে না, আমি গিয়ে হয়তো ভিডিও মাঝখানে অফ করে দিতে হবে। সো ভিডিও যদি অফ হয়ে যায় তোমরা কিছু মনে করো না, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে সব বলে দেবো আমাকে কি বলছে না বলছে। এই তো মনে হয় এসে পড়ছি, সামনেই দেখা যাইতেছে। সো তোমরা কিছু মনে করো না ভিডিও অফ করে দিলে, কারণ ভিডিও এখানে করা হয়তো নিষেধ, মামা আমাদেরকে বলে দিছে। তো সমস্যা নাই, তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি সব কিছু জানাই দেবো আমাদেরকে ওনারা কি বলছে আসে বিষয়ে, আমাদের অ্যাকাউন্ট ঠিক হবে কিনা এই বিষয় নিয়ে আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো। ওই ভিডিওতে আমি তোমাদেরকে টোটাল সব কিছু জানাই দেবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর নিজেদের
আর নিজেদের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।